এটা ফুল, এটা আম পারে খাবো ফেলে, এটা সোনা বড় পরে ওষুধ, এই যে গোয়াল, এই যে এটা মাছ, এটা এরকম করে করে সংসার এটা ভালো বে ছয় এগারো
ওইভাবে পড়ে না আম্মু, তুমি কোথা থেকে কোথায় যাও?
পাইতাছি না কেন আগে
কি খুঁজতেছো?
কোনটা পাইতাছি।
পড়ো
আম পাড়তে যায় খাইতে, পাতাসে ওরে পিছে নামে সে আম তুলে ইউ কি খায়।
আম্মু, সরে সরে পড়বে না এবিসিডি পড়বা? পড়ো তো।
বি সি ডি কোথায় গেল?
কোথায় গেল দেখো তো,
কোনটা পড়ছিলাম রে?
কোনটা পড়ছালা তুমি?
এটা
ওইটা না, তুমি শুরু থেকে পড়ো,
আমি এটা পড়ছিলাম, তাই
শুরু থেকে পড়ো।
এখন পড়। হুম
কি হলো? এই যে রাগ করেছো কেন মা?
হুম
তুমি কেন রাগ করেছো?
কিছু করতে দাও, উল্টো পাল্টা করো।
সরি। ও উল্টা পাল্টা করছি, সরি।
হুলু
আর পড়ো না। এই যে এ ফর, এখন পড়ো, শোনো শোনো, এই যে আম্মু ভালো, শোনো শোনো, তুমি ভালো মা না?
হুলু হুলু তা আই বলো,
ওটা আই,
এটা কি ক্যাট?
ওটা ক্যাট, ওটা কি ডল।
এটা কি ডল পুতুল দিয়ে আজ যায়।
হুম,
এটা এটা বু
বুক, বুক অর্থ বই।
বু E for cat.
A for apple, A for apple.
Cat কা
Cat বলছি, ক্যাট অর্থ
এটা জুস,
জু, এটা কিসের juice?
Apple juice.
Apple juice.
একটা পড়াই দিই তোমার।
আম্মু দুষ্টুমি করে, তুমি এখন পড়াশোনা করতেছো, ছিঁড়ে যাবে। এটা কি হলো মা?
আমি এখন
আমি কিন্তু তোমাকে আর মজা দেবো না, পড়াশোনা না করলে মজা দেবো না।
বলো।
পড়াশোনা না করলে কি শেষ? পড়াশোনা শেষ, বসো এখানে, আর পড়বা না? ওকে ওকে, আজকে ছুটি, ঠিক আছে? কালকে আবার পড়াশোনা হবে। ওকে, আবার পড়বে।
না আবার ওইটা কোথায় গেল?
বইটা কোথায় গেল? কোথায় গেল বইটা? কই গেল কোথায় বই? তুমি বিসমিল্লাহ বলছিলা বই খোলার সময়?
আমি নাই, দেখো আমার হাত নাই, দেখো আমার হাত নাই,
তুমি কিন্তু খুব চালাক হয়ে গেছো জানো। কোথায় গেল বই?
হাত নাই, নাই
আমি কিন্তু দেখিয়ে ফেলেছি, দেখিয়ে ফেলেছি।
নাই নাই
ওই যে বই।
নাই
বলো ওয়ান,
নাই
বলো ওয়ান
নাই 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 আমার
টু। তুমি এখন আর পড়বে না? তাহলে কি তুমি এখন আর পড়তে চাও না মা?
না।
আচ্ছা, আমাদের একটা ছড়া শোনাও তো। দুষ্টুমি করে না, মানুষের পচা বলে না, একটা ছড়া শোনাও। বলো আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, তারপর বাগডোল জাজর, আরে বাঁচতে বাঁচতে। দুষ্টুমি করে কেন? তুমি তো সব পারো আম্মু। টেবিলের উপর বসতে হয় না, চেয়ারে বসো। তুমি কিন্তু পচা হয়ে গেছো, আমি কিন্তু তোমার সাথে কথা বলবো না। বসো এখানে, টেবিলে বসো। টেবিলে বসতে বলছি, তুমি টেবিলে বসবো না? বলো বাঁচতে বাঁচতে চললো ঢুলি, ঢুলি গেল, তারপর কমলা ফুলের টিয়েটা সূর্যি মামা। তুমি পচা হয়ে গেছো, তুমি পড়তে বসো না, তোমার সাথে কথা বলবো না কিন্তু। আর একটা আয়া চাঁদমা বলো তো। না, তোমার সাথে আর কথা বলবো না, তুমি দুষ্টু হয়ে গেছো। এই আরে আজকে আর খেতে দেবে না কেউ।
আমি খাবো।
না, তোমাকে আর খেতে দেবো না, তুমি পচা হয়ে গেছো।